হ্যালো গাইস, রান্না চালু, রান্না হয়ে গেছে। আলুটা ভেজে নিয়েছি আগে, এবারে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। খালি গরম তেলে একটু গোটা গরম মশলা দিয়েছিলাম আর তেজপাতা দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা দিয়ে দেবো। কি রান্না হবে জানো? আজকে হবে এই দেখো, এটা কি হবে বলবে। আর এতে আছে সব মশলা মেশানো, আদা রসুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এই মশলাটা কষিয়ে নেবো, নিয়ে তারপরে মটনটাকে ছেড়ে দেবো, ঠিক আছে? কষিয়ে নিয়ে তারপরে প্রেসারে দিয়ে চারটে সিটি মারলেই একদম রেডি। তাহলে রান্না করতে পারে না, কে বলেছে রান্না করতে পারে না? চেষ্টা করলে সবাই রান্না করতে পারবে। এই মশলাটা একটু এবারে কষানো হবে, তেলটা ছেড়ে দিলেই হয়ে যাবে রান্না রেডি। আহা হা, এটা একটু বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিই। থাক, মশলাটা এখন একটু ভাজা ভাজা হোক, একটু কষিয়ে নিয়ে তারপরে আলু আর মাংসটা দিয়ে দেবো।